ইয়ামশি আলা বাতনিহি। কিছু জীবজন্তু আছে তারা পেটর উপরে চলে, আরো কিছু জীবজন্তু আছে দুই পাও দিয়া, আরো কিছু জীবজন্তু আছে চাইর পায়ে চলে। সাপ সিদ্ধাত, ব্যাঙ ওয়া, গরু, বকরি রুকু। মানুষ যা সারার উপরে মাথা। আল্লায় কইছে, আমারে সজিদা কর দেখি মানে কি না। কাম করিয়া যখন চতুর্দিক ওয়াল করিয়া রাখলা, তারা দৌড় দিল, কোনো দিকে রাস্তা নাই, কোনো অস্ত্র নাই, জিব্বা দি ওয়াল কাটা আরম্ভ করলো, জিব্বা দি ওয়াল কাটে। এগিয়ে কত সময় কাটার পরে তার জিব্বাত বেদনা করে, আরে গুয়ায়, আরে গুয়ায়, আরে গুয়ায়, ওলা করতে করতে বেইল পড়ি যায়। বেইল পড়ার বাদে কিন্তু দেখুন না, বেইল পড়ার বাদে দেখুন না। কইলা, রোগ খাই লইয়া বাড়ি দিব। পরের দিন সকালে আইলা, আওয়ার পরে কাম খানো খসলা পাওয়া যায় না। হজরতে জিলকরনাইন রহমতুল্লাহ আলাইহি জমিনও নাই, তান কেরামত কিয়ামত পর্যন্ত এই জায়গাতে থাকব। সকালে তারা বারইলা, বারইয়া কাম খানো খসলা তুকাইলা, তুকাইয়া দেখা যায় নাই। যে গাত যে কাটিসলা যেটা জিব্বা দি ইটা পুরা অই যায়। খাইন কিতা? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতর তফসির, তফসিরে তবরি, লি আবি জাফর মুহাম্মদ ইবনে জরির তবরি রহমতুল্লাহ আলাইহি, 310 হিজরি ইন্তেকাল অইছে। তান লেখা তফসির, তফসিরে তবরি। পৃথিবীতে একটা জীব আছে, তার সামনে দি কোনো জিনিস যাইতে দৌড়িয়া গিয়া ধরতে পারে না, বইয়া খায়, এর নাম অজগর। ওবা যার কি পারবো না গিয়া ধরতো। যখন তার খাওয়ার দরকার হয় তখন আ করিয়া শ্বাস ভিতরে দি টান দেয়, আশপাশ যত জীবজন্তু সারা তার পেটর ভিতরে হামাই যায়, বইয়া খারাইব। আপনারা বইয়া খারা আছইন নি? বইয়া খারা। তখন এই জীবজন্তু অকলে আল্লাহর কাছে দরখাস্ত দিন, "আয় আল্লাহ, এমন জালিম আমরার ইনো আইছে, আমরার বংশবাত্তি খাইয়া শেষ করিলার, এই জালিম থাকি আপনে আমরারে রক্ষা করো।" তখন আল্লায় ফিরিস্তা অকল পাঠাইন, পাঠাইয়া কইন, "অগুরে অন থাকি উঠাও, যাও, আত দি ধরিয়েন।" আইয়া কুড়ুলা দেইন, বাতাস দেইন, দিতে দিতে উপরে উঠাইলা। উঠানির পরে আল্লাহর কাছে জানাইন, "আয় আল্লাহ, তারে উপরে উঠাইলিছি, এখন কিতা করতাম?" বলে, "অগুরে দরিয়াত নিয়া ফালাও।" কানো ফালাও? দরিয়া। দরিয়াত ফালানির পরে সারাটা বুড়ে, কিন্তু মুখ বুড়ে না। যখন তার খাওয়ার দরকার হয়, মুখ আ করিয়া ভিতরে দি টান দেয়, পানির তলে যত জীব অকল আছে, সারা তার পেটো আইয়া হামাই যায়। বইয়া খাইয়া তার পেট বড় করে। মানুষর মধ্যে কিছু মানুষ অলা বাহির অই গেছে, বইয়া খারা, সুদ খায়, আপনারা কইয়েন না। সুদ যে খায়, হে আর বাজারো খাসা টানা লাগবো না নি?
না, খাড়া টানা লাগবো। হ্যাঁ, পয়সা দিছো, হে টানিব, তোমারে পয়সা দিব, লাভ। নাউজুবিল্লাহি মিন জালিক। অজগরে বইয়া খাইয়া তার পেট বড় বড় করছিল। আবার ইনর যত জীবজন্তু পানির নিচে আছে, তারা আল্লাহর কাছে কইয়া বইবা, "আল্লাহ, এমন জালিম আমরার মধ্যে আইছে, আমরা সারারে খাইয়া শেষ করিলার, আপনে এগু থাকি আপনে আমরারে রক্ষা করো।" তখন আল্লায় তার ফিরিস্তা অকল ফাটাইন, ফাটানির পরে গিয়া অন্য ঘূর্ণিঝড় দেইন, ঘূর্ণিঝড় দিতে দিতে এগু উপরে দি উঠাইলা। আল্লাহ উঠাইছে, কানো ফালাইতাম বলে, যেখানো ইয়াজুজ মাজুজ বন্দি আছইন, অনো নিয়া ফালাও। বইয়া খাইয়া পেট বড় করছলে, এখন ইয়াজুজ মাজুজে তোরে খাইতরা। আর মানুষর মধ্যে যারা বইয়া খায়, সুদ খায়, একটা ফিশারি আছে দুজখ ফিশারি, ওগুত হাবুডুবু খাইবায়। বুখারী শরীফের হাদিস, ওগুত হাবুডুবু খাইবায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, জিলকরনাইন জমিনো নাই, তান কেরামত কিয়ামত পর্যন্ত রইব, রইব না, না রইব। ওয়াল আর ভাঙ্গিতা পারইন না, সামান্য জাগারও একবার জিব্বা দি লেয়া মারলেই ছিদ্র অই যাইত, বেল পড়ি যায়, বার অইয়া যাইন গিয়া, যাইন গি জাগা। তারার ওয়ালে খাবার নি না খাবার না? হাউয়া বাসা বানায় উচ্চা টিলা, উচ্চা গাছো সেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতর তফসির, তফসিরে রাজি বার করলে পাওয়া যায়। হাউয়া যখন ডিম পাড়িল বাসাত, তা ডানার তলে লইয়া বইল ডিম, কয়দিন বাদে বাচ্চা বাহির অইল। বাহির অওয়ার বাদে চাইয়া দেখে ইগু লাল, ইগু তার বাচ্চা না, বুঝছিনি? হাউয়া যখন বাচ্চা বার অয়, তখন তার শরীরো রুম থাকে না, খালা না থাকায় হাউয়ায় অস্বীকার করিয়া বাচ্চা ফালাইয়া গেল গিয়া। এই হাউয়া কিভাবে জমিনো তার বংশ থাকবো, কিভাবে বাঁচিব? চউখও নাই, হাউয়া যে বাচ্চা বার অয়, চউখ নাই, শরীরো রুম নাই। মা এবং বাবা তারে অস্বীকার করিয়া ফালাইয়া গেলা, ইগু আমরার বাচ্চা নায়। তখন হাউয়ার বাচ্চায় মুখ আ করিয়া চতুর্দিকে ঘুরায়। তখন তার ভিতরে থাকি একটা দুর্গন্ধ বাহির হয়। যে দুর্গন্ধ বাহির অইতে সময় মাছির ইন্টারনেটও ধরা পড়ি যায়, মাছিয়ে গিয়া হাউয়ার বাসা বেরিলায়। তখন গিয়া তো আ করিয়া চতুর্দিকে ঘুরায় না। তখন উঠোর মাঝখানো মাছি বয়, তখন হাউয়ার বাচ্চায় খাইলায়। খান নি না খান, আল্লায় খাবাইতরা নি? ইনো যে 500 টেকা দিলায় আমার টাইম, বিয়ালে খরচ নিতে দিলা। মাদ্রাসাত দিলাইছে, দিল্লা দিলাইছে তো। আল্লায় খাবাইবো না খাবাইতো নায়? হাউয়ার মা, হাউয়ার বাবায় দুটায় ফালাইয়া গেলা। এ হাউয়ার বাচ্চারে আল্লায় খাবার নি না খাবার না?
কয়দিন খাইতে খাইতে যখন তার শরীরো রুম উঠিল, চোখ ফুটিল, তখন তার ভিতর দুর্গন্ধ যেটা আছলো, এটা সরি গেল। হাওয়া ঘুরি ঘুরি গিয়া তার বাচ্চারে গ্রহণ করিলায়। তার রঙ্গা না দেখার কারণে গ্রহণ করছে না। আমরারে যখন মানুষ অন্ধকার কবরো ফালাইবা, ফিরিস্তা অকল আইয়া আমরার মুখ থাকি কাপড় হরাই একজনে আরেকজনরে ইশারা দিবা, ইগু তো আখেরি জমানার নবীর উম্মত দেখা যায়। ইটা দেখলাম, কার্ড দিছে নি লগে? হ্যাঁ, আইডেন্টিটি কার্ড নি, তারুফি কার্ড লগে নি? মুখর কাপড় হরাইয়াও চিনি লইবা, মাথার চুল বাট্টি, দাড়ি আছে, মুছ নাই। রসুলুল্লাহর উম্মত না। বেটিন্তরে কিতা দিছে? বেটিন্তর দাড়ি আছে না? নাই নি? দেখছি না তো আপনারা দিলা। দাড়ি উড়ি আছে নি? মুছ আছে নি? বাট্টি হইতো? নাই। আল বেদায়া ওয়ান নেহায়া হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির লেখা প্রথম খণ্ড। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে যখন হাজেরার ঘরো এক ছেলে পাইলা, নাম রাখলা ইসমাইল। তখন তান প্রথম বিবি যাইন আছলা, যাইন আহলিয়া আছলা, এইন হাজেরারে কইলা, বাদে আইয়া তুই ছেলে পাইলে আমি আল্লাহর কসম খাইলাম, তোর একটা অঙ্গ নষ্ট না করিয়া, রক্ত মাটিত না ফালাইয়া আমি ছাড়তাম না। যা। আওয়ার বাদে ইব্রাহিম আলাইহিস সালামরে কইলা, ললা ললা ব্যাপার। তাইন কইলা, আমার সঙ্গে চলো না, জঙ্গলো ফালাই আইলা। ফালাইলেন না। জমজমর কুয়া উয়া বার অইল না, সারা পাই না। যেদিন সারা গিয়া জমিলা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরায় তান ইসমাইলরে আল্লাহর ঘর আছলো যেন ওখানো, এখন নাই ঘর, ই সময় নাই। অনো রাখিয়া দেখলা, আমি যদি বসিয়া থাকি তে আমার ছেলেটা কিভাবে ফালিমু? বারইয়া আল্লাহর ঘরর সামনে দি গেলা, গিয়া একটা পাহাড় আছে, যার নাম অইল সফা। সফা পাহাড়ো উঠিয়া ছেলের বায় চাইলা, দেখলা জাগাত আছইন। বাঘে ভল্লুকে খাইছে, নিছে না। টিলা আগো নামিলা, নামার বাদে সমতল জাগা, সমান জাগা, বেশ নাই, 180 পাড়, 180 পাড়। লগে আসলে তো 180 পাড়। কিন্তু দৌড়াইতা, নইয়া নইয়া দৌড় দি দিতা। হযরতে হাজরা এনে দৌড় দিছলা, তুমিও দৌড়াইতায়। ইনো রসুম মানে না, মক্কাত গিয়া রসুম মানে, এক বেটির রসুম পালন করে। আবার যখন টিল্লাত গেছইন গিয়া মারওয়া পাহাড়ো, তখন আবার দৌড় শেষ করি আস্তে আস্তে গিয়া উঠিলা। মারওয়া পাহাড়ো গিয়া আবার তান ছেলের বায় চাইলা। এমত অবস্থায় সাত চক্কর দেওয়ার পরে দেখা যায় ইসমাইলের পায়ের খুশি যেন মাত্র ওখানো পানি উঠি গেছে গিয়া। আইয়া বান দিলাইলা। রসুলুল্লাহ ফরমায়, যদি হাজেরায় বান দিতা না তে সারায় পাইলাম না। সম্মান রইল নে নি, কোন হাল অইল নে? ভালা অইছে, ভালা অইছে নি? এখন সারা যখন জমিলা, জমার পরে সারায় কইলা, "ও ইব্রাহিম, আমার নাম জমিনো নাই, হাজেরার নাম জমিন থাকি মিটতো নায়। উমরা করবা, হজ করবা, সফা এবং মারওয়া দৌড়াইবা, যেখানো হাজেরায় দৌড় দিছলা, অনো আইয়া দৌড় দিবা, যেনো আস্তে আটিছলা, অনো আস্তে আটিবা। ই বেটির অঙ্গ যদি আমি নষ্ট করি, তে আল্লাহর জাতে আমারে ধরবো, আমি এখন কিভাবে রক্ষা পাই?
আল্লাহর কাছে জিজ্ঞাসা করলা। তখন আল্লায় ফরমাইলা, "হে ইব্রাহিম, ছোট্ট একটা বস্তু আতো লও, ইবরিত, সুই,
বয়রা নাকাতো যদি ইগু নাই, ছোট্ট একটা সুই আতো লও, আর হাজেরার বাউ নাকো এক ছিদ্র আর দোকানো দুইটা ছিদ্র করিয়া সারারে কও, রক্ত মাটিত ফালাই দিতা, তান কসম তুড়ো অইযাইবো। আতো লইছইন সুই লইয়া, দুজনে মাত কথা করতরা, হঠাৎ ধরিয়া নাকর বাম সাইডে এক ছিদ্র আর দোকানর নিচে দুইটা ছিদ্র করিয়া রক্ত মাটিত ফালাইলা, কসম তুড়ো অইগেলো। আর আল্লাহর নবীয়ে ফরমাইন, ই তিনোটা ছিদ্র, তিনোটা দাগা আমার উম্মতর।